বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রতিটি অধ্যায় আপনাদের মনে গভীর ছাপ ফেলছে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম মুজিবনগর সরকারের গঠন, মুক্তিযোদ্ধাদের গেরিলা যুদ্ধ এবং ভারতের পরোক্ষ সামরিক সহায়তা নিয়ে। আজ আমরা আরও গভীরে যাব, দেখব এই যুদ্ধ কিভাবে কেবল বাংলাদেশ বনাম পাকিস্তান না থেকে ধীরে ধীরে ভারত পাকিস্তান যুদ্ধে রূপ নিল। চলুন শুরু করি সেই কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সামরিক উত্তেজনার সময়টা। উনিশশো একাত্তর সালের মাঝামাঝি সময় থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর শুধু উপমহাদেশের যুদ্ধ ছিল না, এটি হয়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, চীন ও জাতিসংঘের কূটনৈতিক লড়াইয়ের কেন্দ্রবিন্দু। আন্তর্জাতিক শক্তির খেলা। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার ছিলেন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। তারা পাকিস্তানকে সামরিক ও কূটনৈতিকভাবে সরাসরি সমর্থন দিচ্ছিলেন। তাদের মূল লক্ষ্য ছিল চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো, যেখানে পাকিস্তান ছিল তাদের মাধ্যম। চীন। পাকিস্তানের প্রতি চীনের সমর্থন ছিল পরিষ্কার। বাংলাদেশের বিষয়ে জাতিসংঘের যে কোনো প্রস্তাবে ভেটো দেওয়ার হুমকি দিয়েছিল তারা। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন ছিল ভারতের পক্ষে। উনিশশো একাত্তর সালের নয় অগস্ট ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি কুড়ি বছরের মৈত্রী ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি ভারতকে আন্তর্জাতিকভাবে সাহস যোগায় এবং যুদ্ধের জন্য আরও আত্মবিশ্বাসী করে তোলে। উনিশশো একাত্তর সালের জুন থেকে নভেম্বর পর্যন্ত ভারত পাকিস্তান সীমান্তে ছোট ছোট সংঘর্ষ শুরু হয়। পাকিস্তান তাদের বিমান দিয়ে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে নজরদারি চালাচ্ছিল। জবাবে ভারত মুক্তিযোদ্ধাদের আরও বেশি প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করতে থাকে। পাকিস্তান আন্তর্জাতিক মহলে ভারতের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ভারতের ভেতরে তখন প্রস্তুতি ছিল তুঙ্গে। এক কোটিরও বেশি শরণার্থীর চাপ দেশের অর্থনীতি ও নিরাপত্তার উপর চরম চাপ তৈরি করছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশের সমস্ত সেনা কমান্ডকে প্রস্তুত থাকতে নির্দেশ দেন। সেনাপ্রধান জেনারেল স্যাম ম্যানেকশ একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করেন। ভারতীয় বিমান বাহিনী ও নৌবাহিনীও যুদ্ধের জন্য প্রস্তুত হতে শুরু করে। ইন্দিরা গান্ধী স্থির করলেন, এই মুক্তিযুদ্ধকে শুধু এক প্রতিবেশীর সংকট না দেখিয়ে এটিকে একটি আন্তর্জাতিক মানবিক বিপর্যয় হিসেবে তুলে ধরবেন। তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে সফর করেন। প্রতিটি দেশে তিনি সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন, একটি দেশ তার মানুষকে হত্যা করছে, এক কোটি মানুষ পালিয়ে এসেছে ভারতে, আমরা চুপ থাকতে পারি না। The Times, B B C, Washington Post, New York Times সবাই বাংলাদেশের রক্তক্ষয়ী যুদ্ধের প্রতিবেদন প্রকাশ করতে শুরু করে। ধীরে ধীরে বিশ্ব বুঝতে পারছিল, বাংলাদেশের স্বাধীনতা শুধু পলিটিক্যাল নয়, এটি মানবাধিকারেরও প্রশ্ন।
পাকিস্তান সরাসরি যুদ্ধে নামতে চায়নি, কিন্তু সব সীমা পেরিয়ে উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর রাতে তারা ভারতের এগারোটি বিমান ঘাঁটি ও সীমান্ত পোস্টে একযোগে আক্রমণ করে। এটিই ছিল যুদ্ধের ঘোষণা। ইন্দিরা গান্ধী সরকার তৎক্ষণাৎ ঘোষণা করে, ভারত আজ থেকে পাকিস্তানের সঙ্গে সরাসরি যুদ্ধে প্রবেশ করছে। এটি কেবল আমাদের উপর যুদ্ধ নয়, এটি ন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের যুদ্ধ। এভাবেই একটি অভ্যন্তরীণ বিদ্রোহ রূপান্তরিত হয় একটি আন্তর্জাতিক যুদ্ধে, যার কেন্দ্রে ছিল বাংলাদেশের মুক্তি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে বিশ্বের চোখে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কেবল একটি বিদ্রোহ নয়, বরং একটি আন্তর্জাতিক মানবিক আন্দোলন হয়ে উঠেছিল। তিন ডিসেম্বরের এই হামলা ছিল পাকিস্তানের একটি ভয়ঙ্কর ভুল। এই ভুলের কারণেই ভারত সরাসরি যুদ্ধের ময়দানে নেমে আসে, আর এখান থেকেই মুক্তিযুদ্ধ এক নতুন রূপ নেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী পর্ব মিস না হয়। কারণ আমরা আসছি পর্ব আট, ভারত পাকিস্তান যুদ্ধ, মিত্রবাহিনীর আগমন ও মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্ব। সেখানে আমরা জানব কিভাবে ভারতীয় সেনাবাহিনী সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করল, কিভাবে মিত্রবাহিনীর যৌথ আক্রমণে পাকিস্তান পিছু হটতে শুরু করল এবং কিভাবে মুক্তিযোদ্ধা ও ভারতীয় সেনারা কাঁধে কাঁধ মিলিয়ে বিজয়ের পথে এগিয়ে গেল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।